নরেন্দ্র মোদীর এলান নায়, হিমন্ত বিশ্ব শর্মার এলান নায়, করিমগঞ্জ কোর্টর ম্যাজিস্ট্রেটর এলান নায়, আমরার বিধায়ক সাহেবর এলান নায়, স্বয়ং পরওয়ারদিগারে আলমে জানাইতরা, আপনার আমার যেদিন হায়াত শেষ অই যাইবো, ঠিক মুহূর্তে মালিকুল মউতে আত ফালাই দিবা। কবির সম্রাটে কইতরা, যে সময় আমরা আল্লাহ ছাড়া দুনিয়ার কুনু জাতি আর কুনু হস্তি আর কুনু বস্তুরে ডরাইতাম নায়, বাঘ সিংহ ভাল্লুকে আইয়া আপনার আমার পাওর মধ্যে তারার মাথারে ঝুঁকাই লইবো। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মসজিদ বানানেওয়ালা যারা, এরার 3 নম্বর গুণ অইলো, এরা নমাজরে কায়েম করনেওয়ালা অইবা। আর 4 নম্বর আপনার গুণ এরার অইলো, ওয়া আতাজ যাকাত, এরা সদকা করনেওয়ালা অইবা। আলহামদুলিল্লাহ, সদকা দেওয়া তো মাত্র 23-24 ঘরে মসজিদ এখান তাড়াতাড়ি পাহাড় ঘর করি লইছইন। অউ সদকা দেনেওয়ালা বনবা। আমি আমার মাতরে আটাই, এর বাদে সদকার কথা কইমু। অউ মসজিদ বানানেওয়ালার 4 নম্বর গুণ অইলো, এরা সদকা দেনেওয়ালা অইবা। আর 5 নম্বর গুণ এরার টাইন থাকবো, লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লায় কইতরা, যেগুইন্তে আমার ঘর বানাইবা, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কুনু জাতিরে, কুনু হস্তিরে ডরাইতা নায়। যেটার প্রমাণ পৃথিবীর মধ্যে আল্লাহর ঘরর হেফাজত করনেওয়ালা ফিলিস্তিনর মুসলমানর লাখান কুনু মুসলমান নাই। 80 বৎসর অতিবাহিত অইলো, ইলা কুনু দিন নাই যে দিনো যে ফিলিস্তিনর বেটাইন বেটিন হুরুতা কুরবান অইতরা না, একমাত্র আল্লাহর ঘর যে হেফাজত করনেওয়ালা। দুনিয়ার জমিনর 2 নম্বর মসজিদ, মসজিদে আকসা, ফিলিস্তিনর মসজিদ। এই মসজিদরে হেফাজত করনেওয়ালা যারা, ও ভাই, একদিন নায়, দুই দিন নায়, 80 বৎসর অতিবাহিত অইয়া আছে। এই ঘরর লাগি তারা যুদ্ধ করতরা, তারার বিবি অকল, বাইচ্চা অকল, মাল দৌলত, তারার জমিনরে অইন্যরা দখল করিয়া নিতে চার, কিন্তু আল্লাহর ঘরর খাতিরে তারা এই জমিন থাকি হরইন না। ও আমার আল্লায় কইতরা, মসজিদ বানানেওয়ালা, মসজিদ জিন্দা রাখনেওয়ালা যারা, এরার 5 নম্বর গুণ অইবো লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এরা আল্লাহ ছাড়া দুনিয়ার কুনু হস্তিরে, কুনু বস্তুরে ডরাইতো নায়। আর যে সময় আপনে আমি দুনিয়ার কুনু হস্তি আর কুনু বস্তুরে ডরাইতাম না, কবির সম্রাট হযরতে আল্লামা ইকবালে কইতরা, "آ جائے گی اے ناز تیرے سامنے منزل، جھک جائے گی خود ہی تیرے آگے سر باطل، ایک شرط مگر یہ کہو پختہ تیرے ایمان، اٹھ مرد مجاہد تیرے اللہ نگہبان۔ কউক্কা, اٹھ مرد مجاہد تیرے اللہ نگہبان۔ কবির সম্রাটে কইতরা, যে সময় আমরা আল্লাহ ছাড়া দুনিয়ার কুনু জাতি আর কুনু হস্তি আর কুনু বস্তুরে ডরাইতাম নায়, বাঘ সিংহ ভাল্লুকে আইয়া আপনার আমার পাওর মধ্যে তারার মাথারে ঝুঁকাই লইবো। ইখান আমার আল্লায়ও কইতরা। যে সময় আমি আল্লাহ মাননেওয়ালা বনি যাইমু, ও আপনার জানপুরর মুসলমান, সব মুসলমান জমিয়া একটা নেউল বা একটা কুকুরর আপনার সাল্লিশি করতায় পারবায়নি? বুলে কুকুর দুগে মাইর করছইন, অগুন্তরে আতাইয়া দিয়া বুলে দমলা করে মাইর করিও না। সারা জানপুরর মুসলমান জমিলে পারমু কুকুরে করে মাত মানাইতাম? পারতাম নায়। কিন্তু আল্লাহ মাননেওয়ালা যারা, এরা ইতা করছইন। ভারতর জমিনর সর্বপ্রথম মুসলমান যিনি হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, তান পীর সাব হযরতে আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি একদিন ডাক দিয়া কইলা, "ও আহমদ কবির, কাইল রাইত আমার গেছে হরিণ কয়েকটা আইছলা, আইয়া নালিশ দিলা, ও পশ্চিমর পাহাড়ো বাঘ আর ভাল্লুক সিংহ তার জ্বালায় তারা ঘাস খাইতা পারতা না, তুমি থুড়া অখান তাত মধ্যস্থতা করিয়া আই যাও গিয়া।" ইখান বড় কঠিন এক মাত নানি? তো সাহেবে কইছইন, তাইনও রওয়ানা করি দিছইন পাহাড়ো। পাহাড়ো যাওয়ার বাদে ডাক দিছইন হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরিয়ে, "ইয়া মাশারাস সিবা, হেই ফারিয়া খানেওয়ালা জানোয়ার যেগুন জঙ্গলো আছো, আমি তুমরারে ডাকিয়ার, তুমরা আমার ধারো আও চাইন।" কইতে না কইতে বাঘ, সিংহ, ভাল্লুক, শিয়াল পর্যন্ত সারা লায় লায় বারইয়া মুঈনুদ্দিন আজমিরির ধারো আই গেলা। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু জাতিগত এক খাসলত এখান আছে না নি? ছাগল এগু যুদি টান দিয়া আনো, রায়পুরি সাহেবে টানউক্কা, উজানডির সাহেবে টানউক্কা, তার চাইরোখান ওলা রাখে, জাটা লাখান, ওটা করে না নি? ইগু তার জাতিগত খাসলত। নবী অকলে রাখবার সময়ও ইগু ইতা করছে যে নবীয়ে টান দিতরা, আমি পাওয়াত আটাইয়া লায় লায় আটিয়া আই যাই, ইখান করতো নায়। তার খাসলত অইলো যাইনু টান দিবা, চাইরোখান জাটার লাখান মাটিত গাড়িয়া বই রয়। বাঘ সিংহ ভালুক তার খাসলত অইলো তার গর্দনা ফুলাইয়া আটা।
সিংহয় গর্দনা জারাই জারাইয়া, ফুলাই ফুলাইয়া, আর হজরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিয়ে কইলা, "আইজ তোর মস্তানি হিকাইলাইতাম।" কইয়া গাল বেরিয়া দাস করে থাবড় মারছইন। আপনার সিংহয় চক্ষুর পানি ফালাই ফালাইয়া হজরতে আহমদ কবির রহমতুল্লাহ আলাইহির দিকে রওয়ানা করি দিছে। ইনো বিচারও বইছে না। গিয়া কইলা, "হুজুর, আপনার মুরিদ, আপনার ভাইগনা মঈনুদ্দিন চিশতি আমারে থাবড় মারলা, আমি তো কুনু দোষ করছি না।" যাওয়ার বাদে কইলা, "কিতা রে বা, সিংহ এগু যে আইলো, আইয়া বিচার দিল।" বুলে, "হুজুর, ইগুরে বেআন্দাজি আটা দেখি আমার আর রাগে বরদাস্ত আইছে না, গর্দনা ফুলাইয়া আমার গেছে আটে। আমি সালিশ, সালিশর কাছে আইতে তো হে কিছু নরম অইয়া আইতো নানি, ই গর্দনা ফুলাইয়া আইলো কি?" তে মাত অইলো অখান, আল্লাহ মাননেওয়ালা অইলে সিংহয় মানে রে সোনা অকল, আমার বেটি আমারে মানে না কেনে, যেগুর মর আমার পিঠিত 1.5 লাখ টেকা লাগাইল, আমি কই এর বাদে নমাজ পড়াইতাম পারি না, এর কারণ কিতা? আমি নমাজ পড়ি না। আমার ফুয়াইগে নমাজ পড়ে না কেনে, আমি পড়ি না, ইগুরে নমাজও দিতাম পারি না, ইগে কথা মানের না। আমি নমাজ পড়নেওয়ালা বনি যাই, ইনশাআল্লাহ আমার পরিবার থাকি সর্বপ্রথম আমারে মুবল্লিগ মানিলাইবা, আমি তবলিগ করনেওয়ালা মানিলাইবা। ও আমার আল্লায় কইতরা, মসজিদ বানানেওয়ালার 5 নম্বর গুণ অইলো লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এরা আল্লাহ ছাড়া দুনিয়ার আর কুনু জাতিরে ডরাইতো নায়, এরা আল্লাহর জাতরে ডরাইবো। আর এই পাঁচটা গুণ যারার টাইন থাকবো, একজন নায়, দুইজন নায়, কমি বেশি 1.5 লক্ষ নবী অকল যে কামর লাগি আইছলা দুনিয়ার জমিনো, এই পাঁচটা গুণ যারার টাইন থাকবো, আল্লাহর জাতে কইতরা, সারা নবী অকলে মেহনত করিয়া যে কাম করিয়া গেছইন, ই কাম আমি আমার গুলামরে দিলাইমু। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। ইখান আল্লায় আপনারে আমারে পুরস্কার দিতরা। আল্লায় কইতরা, ই পাঁচটা গুণ আমরার যারার টাইন থাকি যাইবো, আমরারে হেদায়ত দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। 1,24,000 নবী অকল অউ হেদায়তর পয়গাম লইয়া জমিনো আইছলা। আর আল্লায় কইতরা, অউ পাঁচখান আমরার টাইন থাকি গেলে আল্লায় আমরারে হেদায়ত দিলাইবা। আর হেদায়ত পাইলাইলে তো আপনার আমার দুনিয়া আখেরাত ফাড়ি দিলাইলাম। গতিকে আমার ভাই অকল, অউ পাঁচটা মাত আপনাইনতর সামনে রাখলাম। আর ই পাঁচো মাত আর হেদায়ত আপনাইন অই গেলে কিতা ফায়দা অইবো? আমি যে আয়াত পড়ছিলাম, إذا جاء أجلهم لا يستأخرون সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। হেদায়ত পানেওয়ালা বনি গেলে আপনার আমার সব থাকি বড় এক পয়গাম, বড় এক এলান দেওয়া অইছে। নরেন্দ্র মোদীর এলান নায়, হিমন্ত বিশ্ব শর্মার এলান নায়, করিমগঞ্জ কোর্টর ম্যাজিস্ট্রেটর এলান নায়, আমরার বিধায়ক সাহেবর এলান নায়, স্বয়ং পরওয়ারদিগারে আলমে জানাইতরা, আপনার আমার যেদিন হায়াত শেষ অই যাইবো, ঠিক মুহূর্তে মালিকুল মউতে আত ফালাই দিবা। ই হায়াতর নির্দিষ্ট কোনো সময় কারোর টাইন জানা আছে নি? জি, অউ আয়াত অখান আমি পড়ছি। তো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর অউ যে ডর দেখান, ইখান যত সময় আইছে না, আপনে আমি পাক্কা নমাজি, হায়াদার, পর্দাওয়ালা বনতাম পারতাম নায়। ই ডর ইখান আপনার আমার গেছে আওয়া লাগবো। আপনে আমি মউতর কথা প্রায় মানুষ আছইন, আস্তা মাসর মাঝেও একদিন ইরাই দেইন আমি মরমু কিনা। কিন্তু মউতে হাদিস শরীফর মধ্যে আর মউত ইখানে রোজ পাঁচবার আপনারে আমারে আইয়া খবর করে। আপনে আমি যে সময় নমাজর মুসল্লাত দাঁড়াই, মালিকুল মউত করে আইয়া লিস্ট বাড়িয়া দেখইন, আজহার উদ্দিন আর কয়দিন আছো, আব্দুল কাদের কয়দিন আছো। প্রত্যেক পাঁচ ওয়াক্তর নমাজ বাদে আপনার আমার করে আইয়া লিস্ট বার করিয়া দেখিলাইন, জমিনো আর কয়দিন রইমু। কিন্তু আমার ইরাই দেয় নি, আমি কুনদিন যাইমু ইখান ইরাই দেয় না।